তো আজকের আবার একটি নতুন লাইভ ভিডিও নিয়ে চলে এসেছি। তো পুজোতে কিছুদিন লাইভ ভিডিও করা হয়নি, তো তার জন্য তোমাদের সঙ্গে গল্প করা হয়নি। তো যারা যারা এখন ইউটিউবে অনলাইন আছো তাড়াতাড়ি অ্যাড হয়ে যাও তোমাদের এই ভাইয়ের লাইভ ভিডিওটাই। আর সকলকে জানাই শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। যারা যারা এখন
কত একটা দোকান ভালো না, একশো তেল, পাঁচশো আলু আর একটা দেড়শো লাগে, দেড়শো তেল দাও।
বলো
তখনকার এক টাকা পাবো না,
কি ওরে
অত এক কেজি আলু হলে পরে ন টাকা লাই পাঁচশো আলুতে, চকলেট দেওয়া বসে বসে খায়।
দেড়শো তেল পাঁচশো আলু মুড়ি মুড়ি না আলু।
পাঁচশো কুড়ি, পাঁচশো কুড়ি আলু নিয়ে এলাম না পাঁচশো, বড় বড় দিয়ে।
আর কি আর কিছু নেবা?
দেড়শো।
কটা
বিস্কুট আমাদের ই হয়েছিল এখানে, লগ্ন হয়েছে এখানে, আসবার তো আসতে পাইনি আমি।
কি রে?
বিস্কুটের প্যাকেট ছিঁড়ে লগ্ন হয়েছে।
কোনটা বিস্কুটের প্যাকেট ছিঁড়েছিল?
হ্যাঁ, আমি আসতে ভুলে গেছি। তোমরা বলে দেখে এসো, বলে এক মনে পড়ছে আমার বিস্কুট দিকে টাকা লাগবে। আর এখনো বিস্কুট আরে প্যাক প্যাক করছে, হরমর করমর করবে, খাবো ই করবো, কয় লোক কি করছে দেখো তো।
তার বিস্কুটের প্যাকেট গুলো ফুটা থাকলে আমার সঙ্গে সঙ্গে দিতে হতো, তাহলে আমি রিটার্ন করতাম।
হ্যাঁ, আমি ওর দোষ না, আমারই দোষ। তোমার দাদা বললে সঙ্গে সঙ্গে দিতেছে ওরা।
তাহলে আমি কি বলতো মহাজনকে দেখাতে আমি রিটার্ন করতাম।
হ্যাঁ, আর
আর আমি তো দেখিনি, আমার মা
হ্যাঁ, লরম কিসের যেন ওখানে ফুটা হয়ে আছে, ওখানে বোধ হয় কিসের ছিল বোধ হয় ঠিকই।
হ্যাঁ ফুটা মুটা হয়ে গেছে হয়তো।
হ্যাঁ, আর লরম ভাই।
তাহলে হচ্ছে তোমার পঁচিশ আর হচ্ছে তোমার কুড়ি আর দশ তিরিশ, পঞ্চান্ন টাকা, সাতান্ন টাকা,
আর একটা চকলেট খাবো না তখন আলু করছো চলে আর বললো না।
সাতান্ন সাত তিন হ্যালো সাতান্ন আর তিন ষাট আর হচ্ছে এক তো হ্যালো ফ্রেন্ড, যারা যারা এখন এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছেন তারা তারা অবশ্যই কমেন্ট করেন, কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের সঙ্গে গল্প করব বলে এই লাইভ ভিডিওটা স্টার্ট করলাম। তো অবশ্যই লাইক, স্ক্রিনে ডবল ট্যাপ করে একটা লাইক করে দিন এবং কে কোথা থেকে দেখছে অবশ্যই কমেন্ট করেন। আর সকলকে যারা যারা এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছে তাদের সকলকে জানাই বিজয়া দশমীর প্রীতি ও শুভেচ্ছা। আর আমার পরিবার থেকে সবাই একবার ঘুরে আসেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দেন, আপনাদের এই ভাইকে একটু সাপোর্ট করুন, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দেন। কেউ কমেন্ট করছেন না কেন? কমেন্ট না করলে ভালো লাগবে? আপনাদের সঙ্গে পুজোর পর গল্প করব বলেই তো আসলাম, তো অবশ্যই কমেন্ট করেন আপনাদের ভাইকে। আর কে কোথা থেকে দেখছেন একটু বলেন আপনারা। যারা যারা ওয়াচিং করছেন অবশ্যই একটু কমেন্ট করেন, কমেন্ট স্ক্রিনে ডবল ট্যাপ করে একটা লাইক করে দেন আর কমেন্ট করেন সবাই যারা যারা এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছেন। ওয়াচিংয়ে তো দেখছি অনেকজন আছে, কিন্তু কারো কমেন্ট পাচ্ছি না কেন? তো হ্যালো ফ্রেন্ড, সবাই স্ক্রিনে ডবল ট্যাপ করে একটা লাইক করে দেন এবং আপনাদের এই ভাইকে সাপোর্ট করেন, এবং যারা যারা এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছেন অবশ্যই কমেন্ট করেন।
কমেন্ট করছেন না কেন আপনারা? কমেন্ট করেন, যারা যারা ওয়াচিং করছেন তাদেরকে বলছি অবশ্যই কমেন্ট করেন।
তো হ্যালো ফ্রেন্ড, যারা যারা এখন ইউটিউবে অনলাইন আছেন তারা তারা অবশ্যই ফাটাফাট কমেন্ট করেন এবং আমার আপনাদের ভাইয়ের এই লাইভ ভিডিওটায় জয়েন্ট হয়ে যান। আপনাদের ভাইয়ের এই লাইভ ভিডিওটায় জয়েন্ট হয়ে যান যারা যারা এখন ইউটিউবে অনলাইন আছেন। কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও এই লাইভ ভিডিওটায়। তোমরা কাউকেই তো দেখতে পাচ্ছি না, ওয়াচিং জিরো দেখাচ্ছে কেন? ভাবলাম যে পুজোর পর আসবো তোমাদের সঙ্গে গল্প করার জন্য, তো কাউকেই তো দেখতে পাচ্ছি না লাইভে।
কে কোথায় আছেন তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যান এই লাইভ ভিডিওটায়। ইউটিউবে যারা যারা এখন অনলাইন আছেন তারা তারা অবশ্যই এই লাইভ ভিডিওটায় জয়েন্ট হয়ে যান।
তো হ্যালো ফ্রেন্ড, যারা যারা ইউটিউবে অনলাইন আছেন তারা তারা অবশ্যই তাড়াতাড়ি এই লাইভ ভিডিওটায় জয়েন্ট হয়ে যান আর আপনাদের এই ভাইকে সাপোর্ট করেন একটু, চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করেন। তো হ্যালো ফ্রেন্ড, আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো লাইভ ভিডিও। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে শারদীয়া বিজয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের লাইভটা শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো লাইভ ভিডিও।